আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা আজকে আনলিমিটেড নতুন ডিজাইনের কিছু আজকে টু পিসের কোর্সের দেখাবো।
ওই ইন্দুদারা দূরে যেতে পারতো
এটা কিন্তু হিট একটা টু পিস ছিল, এর আগে স্টক মানে শেষ হয়ে গেছে, তো আবার রেস্টক করেছে, ঠিক আছে, তিনশো পঞ্চাশ করে। তো শুরুতেই হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আয়াত ফ্যাশন নিউ সুপার মার্কেটের ঠিক বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলা এক নম্বর দোকান। না চিনলে কল করবেন। শিওর দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্সে আমরা এই কাজ করা পিওর কটন, তাই না? বডি হবে বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ।
চলে
এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
প্যান্টটা তিনশো পঞ্চাশ,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা হবে পেস্তা গ্রিন কালার, এটা দেখেন এটা একটা কালার, মিষ্টি কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
আর এটার লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও তিনশো পঞ্চাশে পাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা কটনের ভিতরে পাচ্ছেন, রং কষের গ্যারান্টি আছে।
প্যান্টটা
যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। জাস্ট নেবেন আর পরবেন।
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ,
এটা অনিয়ন কালার, এটাও তিনশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, পিঙ্ক কালার। ভিউয়ার্স আজকে যা দেখাবো সব লুটপাট একটা অফার পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে। এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইস সেম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ
মানে আজকে যা দেখাবো সবই হচ্ছে ঈদ কালেকশন, তাই না? একদম ঈদের জন্য বেস্ট কালেকশন, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা।
সবই জন্য তিনশো পঞ্চাশ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সিকোয়েন্সে আমরা এই কাজ করা, প্যান্টের প্যান্ট কাট সালোয়ার থাকবে। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন।
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা বাকিটা কন্ডিশনে, তাই না? এই দেখেন এটা হবে অনিয়ন কালার, কালারগুলো দেখেন শিওর সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা দেখেন এটা একটা কালার, এটা হবে লাকনো ডিজাইনটা, এটা কিন্তু অনেক সুন্দর এবং হিট একটা ডিজাইন থাকবে শিওর। এই দেখেন এটা হোয়াইটের ভিতরে আছে অ্যাশ কন্ট্রাস্ট, এটা হবে ব্ল্যাক কন্ট্রাস্ট, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল। এটা অ্যাশ কালার, এটা দেখেন এটা হবে ইয়েলো কালার, বডি বিয়াল্লিশ লং বিয়াল্লিশ।
বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ।
ওকে অনলি তিনশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফারে পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন এটা হবে হোয়াইটের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, সবগুলো কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু নেক পোর্শনের সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, খাদি কটন, ঠিক আছে।
প্যান্ট
এ হচ্ছে প্যান্টটা সেম কাপড়, এগুলো জামা পায়জামা সেম কাপড়, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
এটা হবে ইয়েলো কালার, এটা হবে পিঙ্ক কালার, বডি হবে বিয়াল্লিশ লং বিয়াল্লিশ। এটা হোয়াইটের ভিতরে আছে, এটা হবে ল্যাভেন্ডার কালার। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার ভিতরে টু পিসের কোর্সেট। এগুলো সবই কটন ফ্যাব্রিক। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
তিনশো পঞ্চাশ,
যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন, ঠিক আছে? এটা হবে ভাঙ্গি কালার, দেন এটা হচ্ছে অ্যাশ কালার। কালার আছে কিন্তু অনেকগুলো ভিউয়ার্স। এই দেখেন, এটা হবে ভাঙ্গি কালার, এটাও থাকবে সেম প্রাইস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটা হবে পিঙ্ক কালার, এটাও তিনশো পঞ্চাশ।
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ,
বডি বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম, মাত্র তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
তিনশো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এটা হবে অ্যাশ কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা কটনের ভিতরে। এগুলো বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ। আসলে ভাইয়াদের এত বেশি কালেকশন, আমরা কিন্তু জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি, আপনারা চাইলে ভিডিও কলে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন, জাস্ট নেবেন আর পরবেন। এই যে দেখেন, এটা হোয়াইটের ভিতরে আছে, দারুণ একটা কালার কম্বিনেশন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা মিষ্টি কালার, এটা হবে পেস্তা গ্রিন কালার, দেন এটা দেখেন এটা স্কাই কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। প্রাইস থাকবে সেম, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, পুরো লুটপাট অফার।
তিনশো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এই যে এটা হচ্ছে অনিয়নের ভিতরে আছে ভিউয়ার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা ভিউয়ার্স, এখন খুব সুন্দর একটা টু পিসের কোর্সের দেখাবে। এগুলো স্পেশালি সবই ঈদের জন্য, ঠিক আছে?
হচ্ছে প্যান্ট
এটা হবে প্যান্টটা, কালার আছে। এটা দেখে, এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
এটা একটা কালার, এটাও চমৎকার একটা কালার কিন্তু সবগুলো কালার ডিজাইনই কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার তিনশো পঞ্চাশ। এটা হবে অরেঞ্জ কালার, এটাও তিনশো পঞ্চাশ টাকা। কালার আছে অনেকগুলো, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা হবে ব্ল্যাক কালার, এটা হবে মিষ্টি কালার, বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ, তাই না?
বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ,
এটা একটা কালার তিনশো পঞ্চাশ। যে কোনো তিন সেট নিলে কিন্তু হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনের। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটাও নেক পোর্শনে সিকোয়েন্সের কাজ করা, কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন, কালার আছে। এটা হবে ল্যাভেন্ডার কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু চমৎকার। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
এটা একটা কালার, পেস্তা গ্রিন কালার, এটা হবে ভাঙ্গি কালার, দেন এটা দেখেন, এটা একটা কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই ডিজাইনটা, এটা ল্যাভেন্ডার ভিতরে আছে, এটাও তিনশো পঞ্চাশ, একদম লুটপাট অফার।
তিনশো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। জাস্ট নেবেন আর পরবেন। এটা ছিল লাস্ট ওয়ান অ্যাশ কালার। জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।